বন্ধুরা, আজ যে ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে এসেছি সেই ব্যবসাটি পুরুষ এবং মহিলা উভয়ই করতে পারবেন। আর এই ব্যবসায় লোকসান একদম জিরো পার্সেন্ট, কোনো লোকসান নেই আপনারা যদি একটু ঠিকভাবে করতে পারেন। আর আপনারা যদি চ্যানেল নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ এই ব্যবসাটা হলো মহিলাদের সাজের ব্যবসা। মহিলাদের সমস্ত রকম সাজের জিনিস আপনারা রাখতে পারেন, আর এটা আপনারা গ্রামে ঘুরেও করতে পারেন ব্যবসাটা, এবং আপনারা কোনো দোকান নিয়ে সেই দোকানের মধ্যেও আপনারা করতে পারেন। কিন্তু আপনাদেরকে শুরু করতে হবে। আপনারা পাইকারি মাল কিনে আনবেন, তারপর আপনারা ওই দোকানে বা আপনারা ঘুরে ঘুরে যদি পারেন তো গ্রামে গ্রামে ঘুরে ঘুরে সেইগুলো বিক্রি করবেন। দেখবেন এখান থেকে ভালো রকম আপনারা ইনকাম করতে পারবেন। আপনারা যেমন সেল করতে পারবেন সেই রকম আপনাদের ইনকাম হবে। আর এই ব্যবসাটা শুরু করার জন্য খুব বেশি টাকার প্রয়োজন নেই, আপনারা অল্প টাকায় শুরু করতে পারবেন এবং আপনারা এখান থেকে ভালো টাকা লাভ করতে পারবেন। আর আপনারা অবশ্যই ধৈর্যটা বজায় রাখবেন, কেননা যে কোনো ব্যবসায় আপনারা রাতে রাতে কোটিপতি হতে পারবেন না বা আপনারা বেশি ইনকাম করতে পারবেন না। সেই জন্য আস্তে আস্তে আপনারা শুরু করুন এবং ওখান থেকে ইনকাম করুন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও দেখে যদি উপকৃত হন ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।